আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি বিজনেস ম্যাথ সাবজেক্টের একদম প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা বা সংখ্যা পদ্ধতি সম্পর্কে একটু আলোচনা করতে চাই। তোমরা এখানে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হবা যে কোনটা মূলদ সংখ্যা, কোনটা অমূলদ, কোনটা ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, তারপরে পূর্ণ সংখ্যা, এইগুলো। তো এর ভিত্তিতে আমাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসে যে প্রমাণ করো যে √7 বা √2, √3, √5 একটি অমূলদ সংখ্যা। তো এই জাতীয় অঙ্ক আমাদেরকে ঘুরে ফিরে বা যে কোনো ডিপার্টমেন্টে আসে। তো আমরা যদি এই করতে চাই, আগে আমাদের বুঝতে হবে যে মূলদ সংখ্যা আসলে কি। মূলদ সংখ্যা বলতে আমরা বুঝি দুটি সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা। অর্থাৎ আমরা যদি সংখ্যা একটা ধরি পি আর একটা সংখ্যা ধরবো কি কিউ, এই যে পি is to Q, একে আমরা আরো বলতে পারি পি বাই কিউ, অর্থাৎ is to মানেই ভাগ, অনুপাত আকারে প্রকাশ করা, এইটাই হলো আমার মূলদ সংখ্যা, অথবা বলা যায় ভগ্নাংশ আকারে প্রকাশ করা। এখন ভগ্নাংশের প্রশ্ন যখনই আসবে আমাদের জানতে হবে ভগ্নাংশ আসলে কি, যে লব ও হর বিশিষ্ট সংখ্যা যা চলতে থাকে। এখন এইটাকে আবার দুই প্রকারে বলা যায়, প্রকৃত ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ আমরা বলবো কি, যার এই যে লব হর, অর্থাৎ হর বড় হবে লব অপেক্ষা, যেমন 2/3, এই যে 3 বড়, তাই এটা প্রকৃত ভগ্নাংশ। আর যদি অপ্রকৃত ভগ্নাংশ আমাদের উদাহরণ দিতে বলে তাহলে আমরা লিখতে পারি 7/3, অর্থাৎ এই ক্ষেত্রে সংকেত হবে হলো লব বড় হবে, মানে এই চিহ্নের উল্টা হর। এই হলো আমার প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। এরকম আমাদের চাকরির পরীক্ষাতেও এরকম খুঁটিনাটি বিষয়গুলো আসে, তো আমরা এগুলো আরো ভবিষ্যতে জেনে নিব। আমাদের টার্গেট থাকতে হবে সবসময় যে আমরা যেন অনার্সের সার্টিফিকেট হাতে পাওয়ার সাথে সাথে চাকরির বাজারে আমরা ফিট হয়ে যেতে পারি, আমরা যেন ওই সময় নতুন করে প্রস্তুতি আমার নেওয়া না লাগে। ওকে, তো আমরা এবার মূল অঙ্কে চলে যাই। প্রমাণ করব √7 দিয়ে করতে পারলে 2 3 সব পারা যাবে, একই জিনিস। তো যাই প্রমাণ করতে বলুক, প্রথমে আমরা ধরে নিব কি, ধরি √7 একটি মূলদ সংখ্যা যা দুটি পূর্ণ ধনাত্মক সংখ্যা P O Q এর অনুপাত, অর্থাৎ পি ও কিউ এর যদি অনুপাতই হয় তাহলে আমরা বলতে পারি অতএব এই যে √7 সমান সমান অনুপাত মানে কি পি is to Q বা পি বাই কিউ ও বলতে পারি। তো আমরা পি বাই কিউ এ লিখি। এবার আমরা এই রুট ওভারটা উঠানোর জন্য উভয় পাশে কি করব, বর্গ করব। ডান পাশে আমরা লিখব উভয় পক্ষে বর্গ করে। এই অমূলদ প্রমাণ করার বহুত পদ্ধতি, বাজারে দুই তিন রকমের নিয়ম আছে, তোমার যেটা সহজ মনে হয় একটা করলেই হয়। তাহলে রুট ওভার উঠে গেল 7 পি স্কয়ার ভাগ কিউ স্কয়ার। এবার আমরা আর আর গুণ দিই, পি স্কয়ার সমান সমান 7 কিউ স্কয়ার। এটা আমরা একটা এক নং সমীকরণ বলতে পারি। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে এই কিউ স্কয়ার সংখ্যাটির গুণিতক হলো 7, অর্থাৎ এই 7 কিউ স্কয়ার সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য, এটা আমরা বলতে পারি। আমরা বলতে পারি অতএব 7 কিউ স্কয়ার সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য। তাহলে 7 কিউ স্কয়ার সমান সমান কিন্তু পি স্কয়ার, তার মানে ডান পক্ষ যা দ্বারা বিভাজ্য বাম পক্ষ তাই দ্বারাই বিভাজ্য। অতএব পি স্কয়ার সংখ্যাটি বা পি স্কয়ার ও 7 দ্বারা বিভাজ্য। তো মনে রাখবা যার বর্গ যা দ্বারা বিভাজ্য বর্গমূলও তাই দ্বারাই বিভাজ্য। তাহলে পি স্কয়ার যদি 7 দ্বারা বিভাজ্য হয়, আমরা বলতে পারি অনুরূপভাবে পি সংখ্যাটিও 7 দ্বারা বিভাজ্য। এই তো 7 দ্বারা যদি বিভাজ্য হয়ে যায়, এবার আমরা বলতে পারি তাহলে যেহেতু পি 7 দ্বারা বিভাজ্য তাহলে পি একটা বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার। তাই আমরা এখন ডান পাশে লিখি অতএব আমরা বলতে পারি পি একটি বাস্তব সংখ্যা, যেহেতু পি 7 দ্বারা বিভাজ্য তাহলে আমরা অতএব বলতে পারি পি এই যে 7 দ্বারা বিভাজ্য সমান সমান কি রিয়েল, আর আর মানে রিয়েল নাম্বার। তাহলে পি সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য, এটা সমান আর লেখা যায়। এটাকে আমরা আর আর গুণ দিতে পারি, পি সমান সমান কি 7 আর। তো মনে রাখবা পি জায়গায় যদি আমরা পি স্কয়ার আনতে পারি তার পরিবর্তে 7 কিউ স্কয়ার লিখতে পারবো। তাহলে এর সাথে মিলাবো এবং এর যা শর্ত বা বৈশিষ্ট্য, এর শর্ত বৈশিষ্ট্য একই হলেই তখন আমরা মূলদ সংখ্যার শর্ত বিরোধীতে চলে যাব। তাহলে পি সমান সমান এটা আমাদের পি স্কোয়ার বানাতে হবে, তাই উভয় পক্ষে আবার আমরা বর্গ করি। পি স্কোয়ার সমান সমান 49 আর স্কোয়ার। পি স্কোয়ার এর পরিবর্তেই আমরা কি লিখতে পারি? 7। এবার বামে শুধু কিউ স্কোয়ার থাক, এবার এই কিউ স্কোয়ার সমান 7 আর স্কোয়ার। তো একটু আগে আমরা যা কথা লিখেছি, এই বামে যা লিখেছি এখনো আমরা তাই লিখব। আবার বা আবার না লিখে আমরা লিখতে পারি অতএবই দিতে পারো, অতএব 7 আর স্কোয়ার সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য। এটা যদি ডান পক্ষ যা দ্বারা বিভাজ্য, বাম পক্ষ কিউ স্কোয়ার সংখ্যাটিও 7 দ্বারা বিভাজ্য। অনুরূপভাবে বলেছি প্রথমবারই, যার বর্গ বিভাজ্য তার বর্গমূলও সেটা দ্বারাই বিভাজ্য। তাহলে কিউ স্কোয়ার যদি 7 দ্বারা বিভাজ্য হয়, অনুরূপভাবে কিউ সংখ্যাটিও 7 দ্বারা বিভাজ্য। তাহলে প্রথম যেদিন আমরা লিখেছিলাম পি ও কিউ যে অনুপাত পি ও কিউ ছিল, সেখানে কি 7টা কিউ ছিল, 5টা পি ছিল, এরকম ছিল? অর্থাৎ পি ও একটা কিউ ও একটা। তাহলে পি ও কিউ এর উৎপাদক ছিল কত? আমরা যে কথা বলছিলাম যে প্রথম আমরা যখন এই যে 7 একটি মূলদ সংখ্যা ধরেছিলাম এবং মূলদ সংখ্যা হতে হলে পি ও কিউ এর উৎপাদক 1 ছিল, আর এবার আমরা যে করতেছি পি ও 7 দ্বারা বিভাজ্য, আবার কিউ ও 7 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি বলতে পারি? পি ও কিউ এর উৎপাদক আছে, সাধারণ উৎপাদক 7 আছে, যা ওই মূলদ সংখ্যার কি শর্ত বিরোধী। অর্থাৎ প্রথম দিন আমরা মূলদ বানাইছিলাম তার কোনো সাধারণ উৎপাদক ছিল না, কিন্তু এখন আমরা দেখতেছি পি এরও সাধারণ উৎপাদক আছে 7, কিউ এরও 7, অতএব যা মূলদ সংখ্যার শর্ত বিরোধী। এই কারণে ইহা মূলদ সংখ্যা নহে। এইটুকু আমাদের একটু লিখে দিতে হবে। এবার আমরা লিখব পি ও কিউ উভয়েরই সাধারণ উৎপাদক 7 রয়েছে, যা মূলদ সংখ্যার শর্ত বিরোধী, শর্ত বিরোধী, ঠিক আছে? অর্থাৎ মূলদ সংখ্যা বলছে এ পি ও কিউ হবে, এবং এখানে একটা লাইন আমরা লিখতে পারতাম পি ও কিউ, যার পি ও কিউর উপাদান যার এক ভিন্ন অন্য কোনো উৎপাদক নেই, এইটুকু লিখে দেবো। তাতে বোঝা যাচ্ছে একের বাইরে যাই চলে আসবে, 2 3 5 6 চলে আসে, তার মানে আর এ মূলদ রূপে থাকলো না। যেহেতু প্রথম দিন বলেছিল এক ছাড়া কোনো থাকবে না, কিন্তু এর 7 আছে, তাই শর্ত বিরোধী। অতএব √7 একটি মূলদ সংখ্যা নয়, ইহা একটি অমূলদ সংখ্যা। এই হলো মোটামুটি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যার আমাদের যে বেসিক কনসেপ্ট আইডেন্টিফাই করা। তোমাদের √2 দিতে পারে, √3 দিতে পারে, সব জায়গা তখন এই 7-এর জায়গা 3-র কাজ চলবে। এই হলো বৈশিষ্ট্য। তাহলে লিখতে হবে যে এক থাকবে, কিছু নাই মানে এক আছে, এর বাইরে যেই চলে আসবে তখনই সেটা আর মূলদ থাকবে না, অমূলদ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।